বর্তমানে ইয়াং জেনারেশনের সবচেয়ে বড় একটা টপিকস নিয়ে আমি কথা বলতেছি, যেটা আসলে প্রায় বন্ধু বান্ধবদের ক্ষেত্রে হয়ে থাকে। ইভেন আমার সাথে হয়েছে। আমি বিগত দুই মাস আগে আমার কয়েকটা ফ্রেন্ডকে তাদের বিপদের সময় আমি টাকা ধার দিয়েছিলাম। আমার এটা থেকে তুলনা দিই আমি। তো আমি বিগত বিশ দিন আগে তার থেকে আমি টাকাটা রিটার্ন চেয়েছি। এখন বিশ দিন ধরে ভাই কি পরিমাণ যে অজুহাত দেখাচ্ছে আর যে যে ধরনের কথা বলতেছে, মনে হচ্ছে কি আমি টাকাটা তার থেকে ধার নিচ্ছি, এই অবস্থা। ভিক্ষুকের থেকেও খুব খারাপ অবস্থা। তো বর্তমান জেনারেশনের ছেলেদেরকে বলতে চাই, ভাই আপনি বিপদে পড়ছেন, আপনি আমার থেকে টাকা নিচ্ছেন কিংবা অন্য যে কোনো ফ্রেন্ড থেকে নিচ্ছেন, এটা আমার থেকে উপ ইয়া উদাহরণটা দিচ্ছি। ধার নিছেন, আপনার বিপদে আমি সহায়তা করছি, আমার বিপদে আপনাকে আমার সহায়তা করতে হবে। কিন্তু আমার বিপদে তো আমি চাচ্ছি না, আমি আমার পাওনা টাকাটা রিটার্ন চাচ্ছি। এই টাকাটার জন্য আপনাকে আমার আপনার কাছে আমার ভিক্ষুক হতে হবে কেন? আপনি আমার থেকে সসম্মানে টাকাটা নিছেন, আমি আপনাকে সসম্মানে টাকাটা দিব, ফেরত দিয়ে দেবো, এটাই তো না? আপনার বিপদে আমি থাকবো, আমার বিপদে আপনি থাকবেন। কিন্তু না, এখন বর্তমান সময়ের কিছু ফ্রেন্ড সার্কেল বলেন কিংবা বন্ধু বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, ভাই ব্রাদার বলেন, চাচা বলেন, টাকা ধার নেন, ধার নেওয়ার পরে ভিক্ষুকের মতো এটা রিটার্ন খুঁজতে হয়। এই আপনি একজনের জন্য, আপনি একজনের টাকা ধার নিয়ে রিটার্ন না দেওয়ার জন্য অনেক মানুষ বিপদের সময়ও আমাদের থেকে টাকা চাইলে কিংবা যে কোনো ফ্রেন্ড সার্কেল থেকে টাকা চাইলে টাকা দিতে চায় না। কারণ ওই আপনি যে টাকা নিয়ে ঘুরেছেন, ভিক্ষুকের মতো পিছনে ঘুরেছেন, নানান ধরনের কথা বলছেন, ওই জন্য আরেকজনকে দেওয়ার মন মানসিকতা তৈরি হয় না এই আপনারা একজনের জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, টাকা নিছেন সসম্মানে, টাকাটা সসম্মানে ফেরত দিবেন। টাকা নেওয়ার পরে ভিক্ষুক সাজার দরকার নেই। এতে করে আপনার প্রতি আমার খারাপ মন মানসিকতা চলে আসবে, আপনার প্রতি আমার একটা আক্রোশ চলে আসবে, এর থেকেও বড় কোনো বিপদ হতে পারে। তখন আমার পকেটে টাকা থাকলেও আমি সেটা বের করতে চাইবো না, কারণ ওই যে আমার বন্ধু আমার থেকে টাকা নিয়ে ঘুরাইছে, আমার টাকা আমাকে রিটার্ন দেয় না ভালো মতো। ভাই আমরা তো মনে করেন একজন আরেকজনের বিপদে সবসময় থাকতে চাই, আমরা বাঙালিরা, আমাদের মন অত্যন্ত সরল। কিন্তু আপনাদের এই যে কয়েকটা বিহেভিয়ার কারণে সবার মনের প্রতি, সবার মনে এক ধরনের একটা আক্রোশ জমা হয়, একটা রাগ জমা হয় যে আপনি আমাকে এত এই ধরনের কষ্ট দিচ্ছেন। এই কাজটা করবেন না। যারা ফ্রেন্ড সার্কেল থেকে টাকা নেন, ভাই বন্ধু থেকে টাকা ধার নেন, আপনারা অবশ্যই এটা সসম্মানের সহিত নেবেন, সসম্মানের সহিত রিটার্ন করে দেবেন। তাহলে সম্পর্ক ভালো থাকবে, কারোর প্রতি কোনো আক্রোশ আসবে না, কিংবা কেউ কারোর প্রতি বিপদে পাশে না দাঁড়ায় মুখ ঘুরাই নেবে না। আপনার বিপদে আমি দাঁড়াবো, আমার বিপদে আপনি দাঁড়াবো, এটাই তো মানুষ, এটাই তো মানবিকতা। কিন্তু আপনাদের এই বাজে একটা কাজের জন্য আসলে অনেক সমস্যা তৈরি হয়ে যায় পরবর্তীতে। অনেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয়, ইভেন আমিও দিছি, রাগের রাগের কারণে পোস্টটা দিতে বাধ্য হই, আমার মতো অনেকেই দেয়। তো দয়া করে এই কাজটা করবেন না, আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, একজন আরেকজনকে সহায়তা করুন, পাশে থাকুন, এটাই হচ্ছে মানবতা।